ভেটাগুড়িতে তৃনমূলের কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক পারদ চড়িয়ে বাড়ছে, উপস্থিত দিনহাটা থানার পুলিশ। প্রসঙ্গত, আগামী উনিশে ফেব্রুয়ারি প্রেম কুমার বর্মনের মৃত্যুর প্রতিবাদে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই উপলক্ষেই ভেটাগুড়ি চৌপথি থেকে বাজারের বেশ খানিকটা অংশ বাঁশ দিয়ে ঘেরাও কর্মসূচি চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ি ঘেরাও কর্মসূচির ডাক দিতেই পুলিশের পক্ষ থেকেও নানা চেকিং চলছে তৎপরতার সাথে। বুধবার সকাল থেকে এলাকায় পুলিশি টহলদারি রয়েছে সবসময়। ইতিমধ্যেই প্রস্তুতি খতিয়ে দেখতে এলাকায় পৌঁছেছেন দিনহাটা দুই নং ব্লক সভাপতি Dipak Kumar Bhattacharya, one B block সভাপতি অনন্ত কুমার বর্মন সহ অনেকেই। পুলিশি নিরাপত্তায় এলাকায় যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় তার জন্য তৎপর রয়েছে পুলিশ। পাশাপাশি জেলা পুলিশ সুপার সুমিত কুমার, অতিরিক্ত পুলিশ সুপার কুমার সানিরাজ দিনহাটা থানায় ভিজিট করে দিনহাটার বিদ্বেষ সহ বেশ কিছু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বলেও জানা গিয়েছে। Tara fitness, S N road, Goalapatti, Coochbehar.
আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষে যে এই রাজবংশী সমাজের একজন তরতাজা যুবক প্রেম কুমার বর্মনকে নির্বিচারে যে বিএসএফ হত্যা করেছে, তার প্রতিবাদে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষে আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি ঘেরাও এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি আগামী রবিবার হচ্ছে। তার প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রায় পঁচিশ হাজার লোক সেদিন ভেটাগুড়িতে এই কর্মসূচিতে সামিল হবেন। তারা তাদের আসার জন্য, তাদের এখানে এসে যাতে সুশৃঙ্খলভাবে এবং শান্তিপূর্ণভাবে একটা অবস্থান বিক্ষোভ হয়, তার জন্য আমরা পুরোদমে আমাদের প্রস্তুতি শুরু করে দিয়েছি।
কে কে উপস্থিত থাকতে পারেন এই আহ, রাজ্য নেতৃত্ব কেউ কি থাকবেন এই কর্মসূচিতে?
সেটা এই মুহূর্তে আমার কাছে খবর নেই, তবে আমাদের জেলা স্তরের সমস্ত নেতৃত্বরাই থাকবেন। রাজ্য স্তরের যদি কেউ থাকেন সেটা পরবর্তীতে জানিয়ে দেবো।
স্যার কি জন্য স্যার আজকে কিসের জন্য দিনহাটায় আছে?
দিনহাটায় আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আছে, আমরা মাঝে মধ্যে আসি। যখন শিবরাত্রি আছে, এখন অনেক রকম ইস্যু আছে, তো ওটা দেখার জন্য এসেছি।
স্যার, ভেটাগুড়ির জন্য কি আলাদা কোনো রকম আহ, প্রস্তুতি থাকছে?
ভেটাগুড়ি একটা উনিশ তারিখ একটা পলিটিক্যাল প্রোগ্রাম আছে, তো তার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে, যেরকম পুলিশের হয় সেরকম থাকবে।
স্যার, এর মধ্যে রুটিন ভিজিট ওখানে?
সবাই করছে, সিনিয়র অফিসার ভিজিট করছে, ঠিক আছে, থাকবে।